আমাদের বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা, বিএনপির সম্মানিত মহাসচিব, জানেন, তিনি গণতন্ত্রের পুনরুদ্ধারে সংগ্রাম করে আসছেন দীর্ঘদিন ধরে। তার বিভিন্ন জেল জুলুম অতিক্রম করে আজকে ক্রান্তি লগ্নে তিনি এসেছেন আজকে পবিত্র মক্কা শরীফে। আমরা আসছি ওনার অনুভূতি জানার জন্য। স্যার, আসসালামু আলাইকুম। উমরা করার জন্য। তো আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো প্রবাসীদের উদ্দেশ্যে উনি কি বলেন। আসসালামু আলাইকুম স্যার।
প্রথম কথা হচ্ছে আমার রাজনৈতিক জীবন কিন্তু এখন শেষ হয়নি।
জি স্যার।
না, আমি এখানে এসেছি, আপনারা প্রবাসে আছেন, আমি বিশেষ করে আপনার মক্কায় যা দেখলাম, এখানে অসংখ্য বাংলাদেশি মানুষ কাজ করেন প্রায় সর্বক্ষেত্রে, বিশেষ করে কাবা শরীফে প্রায় সব জায়গায় আমাদের বাংলাদেশিরা তারা কাজ করছেন। এবং বাংলাদেশের যে অর্থনৈতিক ভিত্তি, সেই ভিত্তি কিন্তু আপনার এই প্রবাসীরাই গড়েছে। এবং এখন যে সেকেন্ড হাইয়েস্ট যে রেমিটেন্স, সেই রেমিটেন্স আসে কিন্তু আপনার এই প্রবাসীদের আয় থেকে। এবং তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই প্রবাসীদের যে ভালোভাবে দেখাশোনা করা, সেই দেখাশোনার কাজ কেউ করে বলে আমি কারোর কাছ থেকে শুনিনি। এবং আমি যেটা শুনেছি সেটা হচ্ছে যে বরঞ্চ তারা বিভিন্নভাবে আমাদের দেশের কিছু আপনার খারাপ মানুষ যারা অন্যায়ভাবে আমাদের প্রবাসীদেরকে বিভিন্নভাবে তাদেরকে প্রতারিত করে এবং তাদের কাছ থেকে বিদেশে পাঠানোর নাম করে অনেক টাকা পয়সা নিয়ে নেয়, যেটা তারা পরে তাদেরকে ফিরে যেতে হয় আবার কোনো কাজ না করে। এগুলো খুবই কষ্টকর, হৃদয় বিদারক। এখানকার আমি যা দেখেছি, এখানে তারা খুবই আন্তরিকভাবে কাজ করছেন। সেগুলো ঠিক যেটুকু তাদের পাওয়া উচিত সেই পুরো টাকাটা তারা পান না, কারণ বিভিন্নভাবে তাদেরকে সেটা তারা বঞ্চিত হয়। এই দিক থেকে আমার মনে হয় যে সরকারের দায়িত্ব হচ্ছে আরও বেশি করে তাদের কল্যাণের জন্য কাজ করা। এবং এখানে আরেকটা বিষয় আমি বলতে চাই যে এখানে যারা একটু স্কিল, আপনার যারা বিভিন্ন পেশায় স্কিল হতে পারবে, তাদের এখানকার শ্রম বাজারে তাদের মূল্য অনেক বেশি। যেমন প্লাম্বার, কার্পেন্টার অথবা আপনার ম্যাসন, এরা ইলেকট্রিশিয়ান, এদের এখানে খুব প্রচুর প্রয়োজন আছে। কিন্তু আমরা সেইভাবে কি স্কিল ম্যান পাওয়ার এখানে পাঠাই না। দেশে আমাদের এখনও সেই ধরনের যে প্রতিষ্ঠানগুলোকে আমরা সেইভাবে গড়ে তুলতে পারিনি। এই বিষয়ে আরও বেশি করে মনোযোগ দেওয়া প্রয়োজন। আমি প্রবাসীদের কল্যাণ কামনা করছি, তাদের শুভ কামনা করছি। আমি বিশ্বাস করি যে যদি এই ম্যান পাওয়ারের বিষয়টা, অর্থাৎ আপনার যে শ্রমশক্তি আমরা বিদেশে রপ্তানি করি, সেটাকে, সেই ব্যাপারে যদি আমরা আরও বেশি মনোযোগী হই এবং এটাকে এক অত্যন্ত পরিকল্পনার মতো করে যদি আমরা কাজ করতে পারি, তো দেশেরও একটা বিরাট কর্মসংস্থানের সমস্যা দূর হবে এবং তারা দেশে এসে, বিদেশে এসে কাজ করে দেশের জন্য তারা কাজ করতে পারবেন। এই বিষয়ে আরও বেশি মনোযোগী হওয়া দরকার। সব শেষে আমি এখানে যারা প্রবাসে আছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং তাদের যেন কল্যাণ হয়, তাদের যেন ভালো হয়, সেই বিষয়ে আপনার আমি আল্লাহর কাছে দোয়া চাইছি। আমি এখানে উমরা করেছি, আল্লাহ তাআলার ঘরে এসে এটা আমার জন্য কি বিরাট সৌভাগ্যের ব্যাপার। এবং এই ক্ষেত্রে আমি যে দেখলাম যে আমাকে প্রতিটি প্রবাসী তারা আমাকে অত্যন্ত খুশি হয়েছেন, তারা সহযোগিতা করেছেন এবং আমার সঙ্গে তারা অনেকখানি তারা একসাথে একত্রিত হয়ে কথা বলেছেন। আমি আবারও আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেশের জন্য তারা কিছু কাজ করছেন, সেই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
পবিত্র এই নগরীতে বসে কেমন একটা বাংলাদেশ দেখতে চান আগামীর?
আমি বাবা আগামীতে বাংলাদেশ যা দেখতে চাই, যার জন্য আমরা লড়াই করছি, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা সাম্যের বাংলাদেশ, একটা সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ আমরা দেখতে চাই, যেটা আমাদের 1971 সালের যুদ্ধের মূল চেতনা ছিল।
স্যার, নতুন প্রজন্মের জন্য একটা মেসেজ যদি আপনি দিতেন।
নতুন প্রজন্মকে সামনের যুগে যে প্রতিযোগিতামূলক পৃথিবী, বিশ্ব, সেই বিশ্বে টিকে থাকার জন্য তাদেরকে সেই যে ক্যাপাসিটি অর্জন করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে এবং সেই জন্যই তাদেরকে কাজ করতে হবে। একই সঙ্গে দেশের কল্যাণের জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। দেশের যে কোনো সংকটময় মুহূর্তে তারা যেন এগিয়ে আসতে পারে, আসে এবং সেই ব্যাপারে বিশেষ করে গণতন্ত্রকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমি মনে করি যে ভবিষ্যৎ প্রজন্মকে অবশ্যই কাজ করতে হবে।
ধন্যবাদ স্যার। এতক্ষণ কথা বললাম বর্ষীয়ান নেতা, আপনার শ্রেষ্ঠ সন্তান ঠাকুরগাঁয়ে প্রিয় মহাসচিব, তিনি বললেন যে ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি হইতে হবে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে, গণতন্ত্র এবং অন্যান্য সুশাসনকে ঘিরে, এগুলোর জন্য নতুন প্রজন্মকে ভূমিকা রাখতে হবে। তার সাথে সাথে প্রবাসীদেরকে উনি বলছেন যে তাদের যে ভালোবাসা তিনি পেয়েছেন সেটি তার একটা মানে অনেক বিশাল একটা পাওয়া। তিনি দেশবাসীর জন্য এবং প্রবাসীদের কল্যাণ কামনা করছেন। তো এই ছিল জেদ্দা থেকে রফিক চৌধুরী।
বিডি সংবাদ 71-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।